আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি মুনাজাতের মধ্যে সেই দোয়াটি শুধুমাত্র কেবলমাত্র তিনবার পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের সকল আশাগুলো পূরণ করে দিবেন। অর্থাৎ মোনাজাতে যা চাইবেন সকল দোয়া, সকল প্রার্থনা, সকল মেসেজ রব্বুল আলামিন তৎক্ষণিক কবুল করে ফেলবেন। আমরা অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি, মেসেজ দিয়ে থাকি, কিন্তু আমাদের দোয়া তেমন একটা কবুল হয় না। আমরা অভিযোগ করি যে কিভাবে চাইলে বা এতভাবে দোয়া করে আল্লাহ তাআলা কেন আমাদের দোয়া কবুল করেন না। আজকে আমি যে দোয়াটি শিখিয়ে দেব, মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার সকল দোয়া, সকল প্রার্থনা, সকল মোনাজাত কবুল করে ফেলবেন। আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দ শব্দ আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যারা পৃথিবীতে বসবাস করি, একলিস্ট আমাদের মনের ভেতরে অনেক আশা আছে, যেগুলো বলে কখন শেষ করার মতো না। ওকে রাইট, অনেক আশা আছে, কিন্তু আপনি কি জানেন, কোনো জিনিস, কোনো না শব্দ কখনো হা হবে না, কোনো হা শব্দ কখনো না হবে না, যতক্ষণ আল্লাহ তাআলা হুকুম নাই করবেন। বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোনো জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া পৃথিবীতে হয় না। এমনকি কিতাবের ভেতরে এটাও পাওয়া যায়, একটা গাছের পাতা দেখছেন না, গাছের পাতা গাছ থেকে মাটিতে পর্যন্ত পড়ে না রাব্বুল আলামিনের হুকুম ছাড়া। এজন্য আমরা বেশি বেশি আল্লাহর আল্লাহ তাআলার কাছে দোয়া করব, চাইব যে আল্লাহ আপনি আমার মনের আশাগুলো পূরণ করে দিন। চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তাআলা আমাদের আশা পূরণ করে দিবেন। আমাদের যা যা প্রয়োজন, আপনার ছোট জিনিসের প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করবেন, বড় জিনিসের প্রয়োজন আল্লাহর কাছে দোয়া করবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট তিনি বলেছেন, তোমাদের যা যা প্রয়োজন হবে, এমনকি তোমাদের যদি স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয়, সেই ফিতা ফিতাটাও তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা তোমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ। আমরা অনেকেই মনে করে থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বড় বড় জিনিসের জন্য দোয়া করা যায়, ছোট ছোট জিনিসের জন্য দোয়া করা যায় না। আরে ভাই, আপনার লাইফে, আপনার জীবনে যা যা হয়েছে বা হবে, ছোট কিংবা বড়, সব কিছু আল্লাহ তাআলার তরফ থেকে হয়েছে। আপনি যা যা চাইবেন আল্লাহ দিবেন, সেটা বড় হোক কিংবা ছোট হোক। এখন তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই না, দোয়া করি না, প্রার্থনা করি না, যার কারণে আমাদের দোয়া তেমন একটা আল্লাহ তাআলা কবুল করেন না। এজন্য চাওয়ার মতো যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা আগে থেকে ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও মানুষ, তোমরা আমার কাছে প্রার্থনা করো, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া, তোমাদের আশা, তোমাদের হাজত আমি পূরণ করে দেব। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলেছেন তোমরা যা চাইবে আমি তোমাদেরকে দিয়ে দেব। আমরা এখন দোয়া করি, মাশাআল্লাহ ভালো কথা, মোনাজাত করি ভালো কথা, প্রার্থনা করি ভালো কথা, কিন্তু চাওয়ার মতো আমরা চাইতে পারি না, কিন্তু চাওয়ার মতো আমরা চাইতে পারি না। এজন্য আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলা কখনো আমাদেরকে ফিরিয়ে দিবেন না। আল্লাহ বলেছেন যে বান্দা তোমরা দোয়া করো, আমি তোমাদেরকে দেব। এখন আমরা দোয়া করি হারাম খাই, দোয়া করি মিথ্যা কথা বলি, আল্লাহ তাআলার কাছে মোনাজাত করি, দেখা যাচ্ছে অন্যদিকে আমরা মিথ্যা সাক্ষী দিচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস নাই। এই যে এই বিষয়গুলোর কারণে আমাদের দোয়া, আমাদের প্রার্থনা রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। তো যাই হোক, যখন আপনি দোয়া করবেন, এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে যখন আমরা মোনাজাত করি, দোয়া করি, দোয়াটি আমরা পাঠ করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। কিভাবে? প্রথম নাম্বার, আপনি ধরুন ফজর নামাজ পড়ছেন, জোহর পড়েছেন, আসর পড়েছেন, মাগরিব নামাজ পড়েছেন, ইশার নামাজ পড়েছেন, এভাবে ইত্যাদি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি যখন মোনাজাত করেন দোয়াটি পাঠ করতে পারেন, আপনার ইচ্ছা মতো পাঠ করবেন। অবশ্যই মোনাজাতের শুরুতে তিনবার darood sharif পাঠ করবেন, মোনাজাতের শেষে তিনবার darood sharif পাঠ করবেন, এরপরে মাঝখানে দোয়াটি তিনবার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। আমি বলে দিচ্ছি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার। এরপর দোয়াটি তিনবার পাঠ করবেন। ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন, সহিহ শুদ্ধ করে তিনবার পাঠ করবেন। এরপর শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। নবীজির হাদিস স্পষ্ট, যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। আপনার ঘরে অভাব, দোয়া করুন। চাকরি নেই, দোয়া করুন। মনের মধ্যে অনেক কষ্ট, দোয়া করুন। একাকী আছেন, দোয়া করুন। মানুষের সাথে আছেন, দোয়া করুন। অসুস্থ হয়ে গেছেন, দোয়া করুন।
ইনশাআল্লাহ অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ অভাব অনটন দূর করে দিন। আল্লাহ আপনি আমাদের মনের আশাগুলো যদি পূরণ নাই করেন তাহলে আমাদের মনের আশাগুলো কে পূরণ করবে? আমরা কার কাছে দোয়া করব? আল্লাহ আপনি আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন, আমিন। আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।